আপনারা দেখছেন এই যে লাল দাগ দেওয়া যে সাদা শার্ট গায়ে এবং লুঙ্গি পরনে, ইনি কিন্তু টাকাটা নেবে। এবং ওনার সামনে দিয়ে ওই যে একটা মুরব্বী লোক গামছা গায়ে, তার হাতে একটি ব্যাগ, ওর সাথে কথা বলছে যে সাদা শার্ট গায়ে বাম সাইডে, এবং আবার ঘুরে তারা চলে আসছে। দেখতে পাচ্ছেন ওই যে মুরব্বী পাঞ্জাবি, ওনার কাছ থেকে মূলত টাকাটা নেবে। আর আর গোলাপি প্লাস লালের যে এই যে লাল ব্যাগ হাতে ওই মুরব্বীর জামাই, উনি এই যে বুকে হাত বাঁধলো এবং এখনই টাকাটা নেবে। এই সময় ঠিক ওই যে গেঞ্জি গায়ে আলা লোক, হাফ হাতা গেঞ্জি, উনি কিন্তু মুরব্বির পেছনে, আর মুরব্বির ডাইন সাইডে সেই আরেকজন সেই চুল পাকা, এই যে টাকাটা নিয়ে নিছে। হ্যাঁ, এবার তিনজনই চলে যাবে। দেখেন সাদা ওর পেস পেস তিনজনই যাবে, গেঞ্জি এবং ওই যে গামছা গায়ে, গামছা ঘাড়ে, এরা তিনজনই চলে গেল। মূলত এরাই কিন্তু টাকাটা নিল, তিনজনই টাকাটা নিল।
ধান ধান বেশি আমি বাজার করতে গিয়েছি ধরো, বাজার করে এসে আমার নাই ছেলে আবার ওই কটকটি খাচ্ছিল, ওই কটকটি কিনে দিয়ে আর সেই টাকাটা দিয়ে যেয়ে সেই টাকাটা সব পড়ে গেল।
হুম।
পড়ে গেলে আমার জামাই আবার তুলে দিল আমার কাছে, দিলে আমি পকেটে থুলাম। থোয়ার পরে যে ভাই পরে আর কি হয়েছে আমি এইটা আর জানি না, ওই জায়গায় চুরি হয়ে।
তবে আমরা যে আছে সিসিটিভিতে যে দেখলাম যে টাকাটা যখন আপনি পকেটে রাখলেন ওই সময় তিনজন ব্যক্তি আপনার পাশে কিন্তু ঘিরে রাখছিল।
হুম হ্যাঁ ঘিরে রাখছিল, হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ ঘিরে রাখিল
আপনিও হয়তো সিসিটিভিতে দেখেছেন ভিডিও, যে তিনজন ব্যক্তির ভিতরে একজন সাদা জামা গায়ে ছিল এবং একজন গেঞ্জি গায়ে ছিল, হাফ হাতা গেঞ্জি, আর এক আরেকজন মুরব্বী লোক এই যে গামছা ঘাড়ে, চুল পাকা, হাতে একটি ব্যাগ, উনি কিন্তু ওই মুরব্বীর ডান সাইডে যায় দাঁড়াচ্ছে।
সাদা জামা, হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনারা যেহেতু অনেক টাকা, কত টাকা?
সাড়ে ষোলো হাজার
সাড়ে ষোলো হাজার টাকা, অনেক কষ্টের টাকা, ধান বেচা কষ্টের টাকা।
কনিষ্ঠ।
তো যাই হোক, আমরা চাচ্ছি যে এই ভিডিওটি জানে মানুষ একটু শেয়ার করে এবং এই এই যে যারা এই দুষ্কৃতিকারী তারা যেন এই জিনিসটা ধরা পড়ে। দর্শক, এতক্ষণ দেখলেন আমরা যে জিনিসটা আপনাদেরকে জানালাম যে গতকাল খাসকররা বাজার থেকে এই যে আমার দাদা হয় মুরব্বী মানুষ, তিনি তার যে কষ্টের টাকা ধান বিক্রি করার পরে ষোলো হাজার, প্রায় সাড়ে ষোলো হাজারের মতো টাকা এই দুষ্কৃতিকারীরা, আমি সিসিটিভিতে যে ফুটেজটি আমরা পেয়েছি সেই ফুটেজটিও এখানে দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন যে তারা কিভাবে তার কাছ থেকে টাকাগুলো নিয়ে নিচ্ছে। এদেরকে যদি কেউ চিনেন বা জানেন তাদের অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন যে তারা কারা, এবং এই ভিডিওটি আপনারা সর্বস্ব শেয়ার করবেন যাতে করে এই দুষ্কৃতিকারীরা, এই সমাজের কীটরা তারা যেন ধরা পড়ে এবং তাদের যেন শাস্তি হয়।